পরিসংখ্যান বাংলাদেশ, এই বিষয়টা হলো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর আওতাধীন অর্থনৈতিক শুমারি দুই হাজার তেইশ শীর্ষক প্রকল্পের মাঠ পর্যায়ের কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়নে এই মসজিদ মসজিদে শুমারি বার্তা প্রচার করা, এটা হলো বিষয়। এক কথায় অর্থনৈতিক পরিসংখ্যান শুমারি চলছে সারা বাংলাদেশে। তো সরকারের পক্ষ থেকে আপনাদের বাড়িতে এই অর্থনৈতিক তথ্য সংগ্রহের জন্য তথ্য সংগ্রহকারীগণ আপনাদের বাড়িতে পৌঁছবেন, বাসাতে পৌঁছবেন, প্রতিষ্ঠানে পৌঁছবেন, দোকানপাটে পৌঁছবেন। আপনারা মেহেরবানি করে তাদের সহযোগিতা করবেন সঠিক তথ্য দিয়ে এবং বাস্তব তথ্য দিয়ে, মিথ্যা মিথ্যি নয়, হ্যাঁ বাস্তব তথ্য যেটা আছে প্রত্যেকে মেহেরবানি করে আপনারা বাস্তব তথ্যগুলি, সঠিক তথ্যগুলি, সত্য তথ্যগুলি তাদেরকে।